এক বাবা পর্যটক এলাকায় বসে বসে কাঁদতেছিল। তো একজন জিজ্ঞাসা করতেছিল, বাবা তুই এই জনসমুদ্রের ভিতরে বসে কাঁদিস কেন? তো বাবা বলতেছিল, বলবো? বলছে বলো। বলছে আল্লাহ মাফ করতে চাইতেছে, কিন্তু এই জনসমুদ্রের দিকে তাকাইলে দেখা যায় একজনও মাপ চাইতে রাজি না। অথচ চব্বিশ ঘন্টা আল্লাহ মাপ চাওয়ার জন্য প্রস্তুত, মাপ করার জন্য প্রস্তুত, চব্বিশ ঘন্টা। নাইলে এই হাদিস কেন আসতো? ইয়াদাহু ইয়াবসুতু ইয়াদাহু নাহারান হাত্তা ইয়াতুবা মাসি আল-লাইল। আল্লাহ ডাকতেছে রাতের অন্ধকারে যে গুনাহ করছিস, আমি সারাদিন হাত প্রসারিত করে আসি, মাপ চাইতে দেরি, মাপ করতে দেরি করব না। আবার রাত্রে হাত প্রসারিত করেন, হাত্তা ইয়াতুবা মাসি আন-নাহার, দিনের নাফরমান যেন রাত্রে আল্লাহর কাছে তওবা করে। তো বাবা বলতেছিল, ডাকতে তো আসে মাফ করার জন্য, কেউ তো মাফ চায় না, এই জন্য আমি কান্না করতেছি। দুই দিন পরে দেখা গেছে ওই বাবাই কবরস্থানে বসে কাঁদতেছে। তো ওই ব্যক্তি জিজ্ঞাসা করতেছে, বাবা দুই দিন আগে দেখলাম তোকে পর্যটক কেন্দ্রে বসে কাঁদতে, আজকে তুই কবরস্থানে কাঁদিস কেন? তো বাবা বলতেছে, বলবো? বলছে বল বাবা। বলছে চোখে দেখতেছি কবরবাসী মাপ চাইতেছে চব্বিশ ঘন্টা, কিন্তু একবারও তাকায়া দেখে না। ওইখানে তো ডাকতে ছিল মাপ করার জন্য, কেউ হাত উঠায়া মাপ চায় নাই। এইখানে সবাই মাপ চাইতেছে কবরস্থানে, সবাই, যে মালিক মাফ করে দেয়। কোরআনও এইদিকে ইঙ্গিত দেয়, কোরআনও এইদিকে ইঙ্গিত দেয়, রব্বানা ইন্নানা আবসারনা ফারজি'না আমাল সালিহা ইন্না লামুকিনুন। কিন্তু আল্লাহ তাকায়ও দেখে না। বিদায় আমার কথা বিষয় হলো যে আপনি আল্লাহর কাছে কতটুকু ফেমাস পাবেন।